একটা অজ্ঞতা মূর্খতা। সুদের কারবার ব্যাপকভাবে প্রচলিত ছিল, সেটা একটা অজ্ঞতা মূর্খতা। মদ এবং নেশা ব্যাপকভাবে প্রচলিত ছিল, সেটা একটা অজ্ঞতা মূর্খতা। লটারি এবং জুয়া ব্যাপকভাবে প্রচলিত ছিল, সেটা একটা অজ্ঞতা মূর্খতা। মূর্তি পূজা ব্যাপকভাবে প্রচলিত ছিল, সেটা একটা অজ্ঞতা মূর্খতা। আর এগুলোর মধ্যে আরও একটি বিষয় ব্যাপক আকারে ছিল, সেটা ছিল গোত্রভিত্তিক শাসন ব্যবস্থা ও গোত্রপ্রীতি। এবং গোত্রভিত্তিক শাসন ব্যবস্থার কারণে 500 বছর 600 বছর যাবৎ যুদ্ধ অব্যাহত থেকেছে। 400 বছর পর্যন্ত যুদ্ধ অব্যাহত থাকার রেকর্ড আছে। বংশ পরম্পরায় যুদ্ধ করতেই থেকেছে, যুদ্ধ করতেই থেকেছে, মানুষকে মারতেই থেকেছে, মারতেই থেকেছে, মরতেই থেকেছে। কেন? আপনি ওই গোত্রের, আমি এই গোত্রের। ওই গোত্রের একটা ছাগল যদি আমার গোত্রের কারো ধান খেয়ে নিয়েছে, তাহলে যুদ্ধ লেগে গেছে। ওই গোত্রের কেউ যদি আল একটু বেশি কেটে নিয়েছে জমির, এই গোত্রের এই বংশের, যুদ্ধ লেগে গেছে। আপনাকে আমি আপনাদের অঞ্চলের উদাহরণ দিয়ে বুঝাচ্ছি। তো এটা একটা জাহেলিয়াত ছিল আল্লাহর নবীর যুগে, গোত্রভিত্তিক শাসন ব্যবস্থা। এই গোত্রভিত্তিক যে শাসন ব্যবস্থা ছিল, সেটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতিল করে দিয়ে একটা কেন্দ্রীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে তিনি বলেছেন লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লিআজামিয়্যিন আলা আরাবিয়্যিন। আজকের পর থেকে কোনো আরবের কোনো প্রাধান্য নেই কোনো অনারবের উপরে। বেলাল হাবশি, কালো, অনারব, এই জন্য বেলালের উপরে কোনো আরবের কোনো প্রাধান্যতা নেই, আর কোনো অনারবেরও প্রাধান্যতা নেই কোনো আরবের উপরে। বরং কিসের উপর প্রাধান্যতা? আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় সেই যে আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে আল্লাহওয়ালা, তাকওয়াবান, পরহেজগার, সেটার উপর ভিত্তি করে তোমাদের মাপকাঠি নির্ধারিত হবে, কোনো বংশ এবং রক্তের উপর ভিত্তি করে নয়। আজকের পর থেকে কোনো সাদার প্রাধান্যতা নেই কোনো কালোর উপরে, কোনো কালোর প্রাধান্যতা নেই কোনো সাদার উপরে। আপনি আশ্চর্য হবেন, আজকের বিশ্বেও, এই আধুনিক বিশ্বেও এখনো কি পরিমাণ কালার ডিসক্রিমিনেশন, গায়ের রঙের উপর ভিত্তি করে মানুষ ডিসক্রিমিনেশন বা অত্যাচার নির্যাতনের শিকার হয়, নিজস্ব অধিকার থেকে বঞ্চিত হয়।
আমরা বাংলাদেশের মানুষ হচ্ছি মেটে, ধূসর, শ্যামা, পরিপূর্ণ কালো নয়। প্রায় এশিয়ার মানুষ কিছুটা এরকম। সম্পূর্ণরূপে রাশিয়া, আমেরিকান, ইউরোপিয়ানদের মতো সাদা চামড়া আমাদের নয়। তো আপনি যখন ইউরোপে যাবেন, 5-10 বছর থাকার পর আপনি বুঝতে পারবেন যে আপনার চামড়া সাদা না হওয়ার কারণে আপনি একটা সামাজিক বিভেদের শিকার হচ্ছেন। আপনি নিজের অজান্তেই কিছু কিছু জায়গায় কিছু কিছু মানুষ দ্বারা কোনো কথা, কোনো দুর্বল বাক্য, কোনো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, কোনো দুর্ব্যবহারের শিকার হচ্ছেন, দেখতে পাবেন, বুঝতে পারবেন। অথচ তার আধুনিক বিশ্ব এখনো অব্যাহত আছে। তো আমার যে বক্তব্যের সারমর্ম ছিল সেটা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে জাহেলিয়াতগুলো চলতো, সেই জাহেলিয়াতগুলোর মধ্যে অন্যতম একটি জাহেলিয়াত ছিল গোত্রের ওপর ভিত্তি করে মানুষকে মূল্যায়ন করা। তো ওই জাহেলিয়াত পরিবর্তন হয়ে আমাদের যুগে নতুন একটা জাহেলিয়াতে রূপ লাভ করেছে। ওই যুগের প্রত্যেকটা জাহেলিয়াতই আমাদের যুগে এসেছে নতুন রূপে, নতুন নামে, যেটাকে বলা হয় পুরাতন বোতলে নতুন মদ। সেই যুগের মাদকতা ছিল, আমাদের যুগেও মাদকতা ফেরত এসেছে, ব্যাপকভাবে সমাজে ছড়িয়ে পড়েছে নতুন নামে। সেই যুগে সুদ ছিল, আজকেও সুদ ব্যাপকভাবে সমাজে ছড়িয়ে পড়েছে। মাইক্রো ক্রেডিট, ক্ষুদ্র ঋণ, ক্রেডিট কার্ড ব্যবহারের নামে, ভিন্ন নামে ভিন্ন রূপে, কিন্তু জিনিস একই। সেই যুগেও অবৈধ সম্পর্ক ছিল, আজকেও অবৈধ সম্পর্ক ব্যাপক আকার ধারণ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে। সেই যুগেও বেপর্দা বেহায়াই ছিল, আজকেও বেপর্দা বেহায়ে ব্যাপক আকার ধারণ করেছে। আকাশ সংস্কৃতি বা ওপেন যে ফিল্ড ইন্টারনেট আমাদেরকে প্রোভাইড করেছে, সেই ইন্টারনেটের মাধ্যমে ঠিক নতুন আর একটা জাহেলিয়াত প্রবেশ করেছে। গোত্রের জায়গায় আমরা বসিয়ে দিয়েছি দেশ। গোত্রের জায়গায় কি বসিয়েছি বলেন তো? দেশ।
আজকে ফিলিস্তিনের গাজায় মুসলমানরা এটা ভাবে না, যদি আজ থেকে 1400 বছর আগে জাহিলি যুগ হতো তাহলে আমরা ভাবতাম আরে কোরাইশ গোত্রের মানুষ মরতেছে মরুক, মুজার গোত্রের মানুষ মরতেছে মরুক, উমুক গোত্রের মানুষ মরতেছে মরুক, আমরা কিন্তু আর গোত্র ভাবি না। ফিলিস্তিনের গাজায় হয়তো কুয়েতে বসে থাকা কোনো মানুষ ভাবতেছে যে ওখানে তো আর কোনো কুয়েতি মারা যাচ্ছে না, ফিলিস্তিনি মারা যাচ্ছে, তাতে আমার কি। কাতারে বসে থাকা কোনো মানুষ ভাবতেছে ওখানে তো আর কাতারি মারা যাচ্ছে না, ফিলিস্তিনি মারা যাচ্ছে। সৌদির কোনো মানুষ ভাবতেছে ওখানে তো আর সৌদি মারা যাচ্ছে না, ফিলিস্তিনি মারা যাচ্ছে। আর বাংলাদেশ ভাবতেছে ওখানে তো আর বাংলাদেশি মারা যাচ্ছে না, ওখানে ফিলিস্তিনি মারা যাচ্ছে। তাহলে ওই একই জাহেলিয়াত পুনরায় ফিরে এসেছে কি নামে বলেন তো? কিসের নামে? দেশের নামে। এটার কথাই আল্লামা ইকবাল তার একটা কবিতার মধ্যে বলে গেছেন। তিনি সুন্দর করে এই যে আমরা নতুন যে জাহিলিয়াতের যুগে প্রবেশ করেছি এবং নিশ্চুপ নির্বিকার বসে আছি, না দোয়া না কষ্ট না দুঃখ, বরং পরস্পরে কাদা ছোড়াছুড়ি। কেন? আমরা মনে করছি ওখানে ফিলিস্তিনিরা মারা যাচ্ছে, বাংলাদেশিরা নয়।